কবিতা তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না। কবিতা এই নিশাচর আমায় ভেবো না সুখের মোহনা। দেখবে আমাদের ভালোবাসা হয়ে গেছে কখন যেন পদ্ম পাতার জল, পদ্ম পাতার জল। কবিতা তুমি স্বপ্নচারিণী হয়ে খবর হানিও না। হা কবিতা এই নিশাচর আমায় ভেবো না সুখের মোহনা। বেদনা সিক্ত অশান্ত এই মন খুঁজে ফেরে মেটায় প্রয়োজন। কোথায় হারালে বলো পাবো তোমায়।